Hello everyone, আসসালামু আলাইকুম। আমি আছি Bangladeshi blogger Akhimoni Narayanganj থেকে। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো মাশাআল্লাহ সুন্দর একটা টকটকা রক্ত জবা ফুল ফুটছে, তো সেই ফুলের শুভেচ্ছা সবাইকে। আর এই যে এখানে আকাশটা এত বেশি সুন্দর মাশাআল্লাহ, দেখে মনটা ভালো লাগতেছিল, তা আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আজকে আমি খুবই কম রান্নাবান্না কিংবা ঘরের কাজকর্ম দেখাবো। আজকে দেখাবো আমার বাড়িতে কি কি রকমের ফুলের গাছ আছে আর আমার বাড়ির ভিউটা কেমন। ইউটিউব চ্যানেল খুলে কি সাথে সাথে টাকা ব্যয় করা লাগে কি না, কিংবা ইউটিউব চ্যানেল খুলে কোর্স করে তারপর ব্লগ ছাড়তে হয় কি না। এছাড়াও এক বছরের মধ্যে যদি আপনি ওয়াচ টাইম কিংবা সাবস্ক্রাইবার ফিল আপ করতে না পারেন তাহলে আপনার চ্যানেল মনিটাইজ হবে কি না, আমার কতদিন সময় লেগেছে ইউটিউব চ্যানেলটা মনিটাইজ করতে, সেই সকল প্রশ্নের উত্তরগুলো আমি এই ভিডিওতে দেব। প্রথমে আমি বলি যে ব্লগিং করতে আমি কত টাকা ইনভেস্ট করেছিলাম। আসলে আমি যখন ব্লগ শুরু করেছিলাম তখন আমার হাতের একটা মোবাইল ছাড়া আমি কোনো প্রকারের কোনো ইনভেস্ট করি নাই। তারপর ছয় মাস পরে গিয়ে আমি শুধু ক্যামেরা বসানোর যে স্ট্যান্ডগুলো আছে সাড়ে চারশো টাকা দিয়ে শুধু একটা স্ট্যান্ড কিনেছিলাম। এই আমার ইউটিউবের মানে জার্নির খরচটা ব্লগিংয়ে আসার পর। এছাড়া আমি একটা টাকাও কিন্তু ইউটিউবের জন্য মানে ইনভেস্ট করি নাই যে আমার ব্লগিং শুরু করছি আমার এটা সেটা কেনা লাগবে বা দেখানো লাগবে, এরকম কোনো কিছুই আমি করি নাই। আমার যা আছে, যতটুকু আছে, আমার যতটুকু প্রতিভা আছে ততটুকুই কিন্তু আমি সুন্দরভাবে সাজিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করেছি। এখন আসি যে ইউটিউবে ব্লগিং শুরু করার পর আপনি কোর্স করে তারপর ব্লগ শুরু করবেন কিনা। আসলে এটার প্রয়োজন হয় না। আপনি যদি একটা ইউটিউব চ্যানেল খুলতে চান কিংবা অলরেডি খুলে ফেলেছেন কিন্তু কোনো সফলতাই আসতেছে না, তাহলে আপনি যে টেক চ্যানেলগুলো আছে যে কি করলে সাবস্ক্রাইবার বাড়ে, কি করলে আপনি মন মানে ওয়াচ টাইম ফিল আপ করতে পারবেন, এইসব ভিডিওগুলো আপনি বেশি বেশি করে দেখুন, তাহলেই হয়ে যাবে। আলাদা করে কোনো টাকা দিয়ে কোর্স করবেন না, এতে করে কিন্তু জীবনে একটা আফসোস থেকে যাবে যদি আপনি সফলতা হতে না পারেন। তো প্রথমেই লাখ লাখ টাকা ইনভেস্ট করে এটা সেটা কেনার থেকে কিংবা টাকা খরচ করে কোর্স করা থেকে নিজে ভুল করে করে শিখুন, তারপরও নিজে শিখতে পারবেন। এখন আসি আমার তৃতীয় প্রশ্নে যে আমি কতদিন পর ইউটিউব চ্যানেলটা মনিটাইজ করতে পারছি। আমি এক বছর তিন মাস সময় লাগলো আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ করতে। তো অনেকে হয়তো মনে করেন যে এক বছর হয়ে গেলে হয়তো ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হয় না, আসলে এই ধারণাটা ভুল। এক বছর পরও আপনি যদি ওয়াচ টাইম আর সাবস্ক্রাইবার ফিল আপ করে ফেলতে পারেন তাহলে আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। একটা ইউটিউব চ্যানেল খুলে সেটাতে আপনি ব্লগিং শেয়ার করেন কিংবা রান্না বা যে কোনো কিছুই হতে পারে, সেটা বড় কথা না। আপনি এখানে যে লাখ লাখ টাকা খরচ করতে হবে, আপনার শো আপ করতে হবে কিংবা আপনার এটা সেটা দরকার, এরকমও কিছু না। আপনার হাতে থাকা একটা ভালো ফোন যদি থাকে সেটা দিয়ে কিন্তু আপনি ব্লগিং শুরু করতে পারবেন এবং ধৈর্য সহকারে আপনি অনেক বেশি পরিশ্রম করে যান, ইনশাল্লাহ সফলতা আসবেই।
আপনি যেই কাজে ভালো দক্ষ আছেন, যেই কাজ আপনি ভালো করতে পারেন, আপনি সেটা দিয়েই শুরু করেন। অন্যরা ওইটা শুরু করতেছে, আমার ওইটা শুরু করা লাগবে, এরকম কোনো কথা নাই। আল্লাহ আপনাকে নিশ্চয়ই কোনো না কোনো প্রতিভা দিয়ে পাঠিয়েছেন, তো সেই প্রতিভাগুলো খুঁজে বের করার চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনি কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। আপনি যেই বিষয় নিয়ে কাজ করতে চান কিংবা যেই বিষয় নিয়ে চ্যানেল খুলতে চান, অবশ্যই সেই বিষয়ের উপর আপনার দক্ষতা অর্জন করতে হবে। শেখার কোনো বয়স নাই, তো আপনি যত বেশি শিখবেন ততই কিন্তু ভালোভাবে কাজ করতে পারবেন। এই যে এখন অবধি আমি কিন্তু অন্যকে দেখে দেখে শিখছি, অন্যকে দেখে কপি করা না, অন্যকে দেখে শিক্ষা নেওয়া উচিত। কেননা কোনো কাজ শুরু করার আগে আমরা কিন্তু অন্যের কাছ থেকে দেখে অনুপ্রেরণা পেয়ে তারপরে কিন্তু কাজ শুরু করি। আপনি যখন সফল হবেন তখন সবাই আপনার ব্যর্থতার গল্পগুলো শুনতে আসবে, আর আপনি যতদিন সফল না হবেন কেউ আপনার ব্যর্থতার গল্প শুনতে আসবে না। আসলে যখন সফল হয়ে যাবেন তখন হয়তো সবাই ভাববে যে আপনি অনায়াসে এই পর্যন্ত এসে গেছেন, কিন্তু এই জার্নিটা যে খুবই কষ্টের ছিল এবং খুবই বেদনাদায়ক ছিল সেটা আপনি ছাড়া হয়তো কেউ বুঝতে পারবে না। তো অন্য কেউ আপনি যে কাজটা করে সফলতা অর্জন করছেন সেই কাজের অনুপ্রেরণা জাগান, হয়তো আপনারটা দেখে বা আপনার কাজকর্ম দেখেও অন্য কেউ কিছু করতে পারবে। আমি একজন মধ্যবিত্ত ঘরের বউ, আমার হাজব্যান্ডের যা আছে ততটুকু নিয়ে আমি খুশি আলহামদুলিল্লাহ। আমি কিন্তু ততটুকুই আপনাদের সামনে সাজিয়ে গুছিয়ে উপস্থাপনা করার চেষ্টা করি। আমি ব্লগিংয়ের জন্য আলাদা কোনোভাবে শো আপ করি না। আমি আর জীবন যেরকমভাবে চলতেছে, আমি যা খাচ্ছি যা করতেছি সেগুলোই কিন্তু ব্লগ আকারে শেয়ার করি। ঘরে বসে ঘরের কাজকর্ম দেখিয়ে, রান্নাবান্না দেখিয়েও ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আয় করা সম্ভব, যেটা এখন আমাদের মতন গৃহিণীরা আমরা করে দেখিয়েছি যে ঘরে থেকেও ঘরের কাজকর্ম শেয়ার করেও কিন্তু মাস শেষে ভালো একটা অ্যামাউন্ট পাওয়া যায়। তো সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।